তারা তাদের যে ভারতের সাইকি, ভারতের যে মেন্টাল মেকআপ, তারা মনে করে যে শেখ হাসিনাকে যেহেতু জনগণ সরিয়েছে, আমরা তোমাদের আরো কষ্ট দিই। এটা সত্যি যে অনেক প্রাণহানি হয়তো হতে পারে বা হয়েছে ইতিমধ্যে, মানুষের দুঃখ দুর্দশা আরো কঠিনতর হচ্ছে। আগে শেখ হাসিনারা এই রিলিফের টাকা পাচার করে জনগণের সঙ্গে প্রতারণা করত, কিন্তু এখন জনগণের দ্বারা গঠিত, জনরক্তের ওপর দাঁড়িয়ে গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়েছে। তার সঙ্গে জনগণ, আওয়ামী লীগ বানিয়েছে আওয়ামী গুন্ডারা, যুবলীগ ছাত্রলীগের গুন্ডারা, সেইখানে আমাদের বাচ্চা ছেলেমেয়েরা যে গ্রাফিটি করেছে, আজকে একটা দেখলাম কি চমৎকার কথা যে আমরা when we are united we rise, when we are divided we fall, এরকম সারা ঢাকা আজকে মানে জনগণের মনে হচ্ছে বাঙালির হৃদয়ের কথাগুলো দেয়ালে আকীর্ণ হয়েছে। আমার যদি স্মৃতি বিট্রে না করে তাহলে আমাদের সাবেক সচিব সোলায়মান চৌধুরী সাহেব তার দীর্ঘ কর্মজীবনে বোধহয় একসময় ফেনীরও জেলা প্রশাসক ছিলেন 2001-2 সালের দিকে বোধহয়। কাজেই এবং ওনার দীর্ঘ চাকরি জীবনে অভিজ্ঞতায় উনি যেভাবে বর্ণনা করেছেন, এটি আমাদের দর্শকদের জন্য খুবই উপকার হয়েছে। নতুন করে ফেনীর ট্র্যাজেডি বা ওই বন্যা প্রদত্ত এলাকাগুলোর ট্র্যাজেডি নিয়ে আমার কাছে আর নতুন তথ্য নেই, আমি রিপিটেশনে যাব না। তবে নিঃসন্দেহে ভারত যেটা করেছে এটা আন্তর্জাতিক নদী আইন, শিষ্টাচার, সভ্যতা সবকিছুরই তারা লঙ্ঘন করেছে। এই হচ্ছে কথিত ভারত বন্ধু রাষ্ট্র, যারা শুকনার সময় সমস্ত বাঁধ বন্ধ করে দিয়ে আমাদের নদী মরুভূমি করে দেয়, আর বৃষ্টির সময়, বর্ষার সময় কোনো পূর্বাভাস না দিয়ে, আইন, আন্তর্জাতিক আইনের ন্যূনতম কোনো মর্যাদা না দিয়ে, সম্মান না রেখে নদী বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার চেষ্টা করে। এবং এই যে একটি জঘন্য কাণ্ড ভারতের, এটি আজকে জনগণ আবারও বুঝতে পারলো। এবং এটি তারা করেছে।
এটা কি ভারত ইচ্ছে করে করেছে নাকি এটা তাদের
না,
স্বভাববশতই তারা এটা করেছে বলে?
না, এটা তো তারা আগের সরকার, তো শেখ হাসিনা তো তাদের পুতুল সরকার ছিল, সে কারণে হয়তো এত করতো না, হয়তো বলে টলে করতো, কিন্তু এরকম আমি গত 53 বছরে শুনিনি। এটি তারা তাদের যে ভারতের সাইকি, ভারতের যে মেন্টাল মেকআপ, তারা মনে করে যে শেখ হাসিনাকে যেহেতু জনগণ সরিয়েছে, আমরা তোমাদের আরো কষ্ট দিই। এটা সত্যি যে অনেক প্রাণহানি হয়তো হতে পারে বা হয়েছে ইতিমধ্যে, মানুষের দুঃখ দুর্দশা আরো কঠিনতর হচ্ছে। কিন্তু আমি এগুলোর মধ্যেও মনে করি যে আমাদের বাংলাদেশের মানুষের জয়যাত্রা এটা থামবে না। আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে আন্তরিকতার সঙ্গে, আমি আজকে একটা নিউজ দেখছিলাম, আমাদের যে প্রখ্যাত সাংবাদিক, ফটো সাংবাদিক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শহীদুল আলম ভাই, উনি বলছিলেন, উনি নিজ ত্রাণের ওখানে গেছেন বন্যা দুর্গত এলাকায়, উনি বলছেন যে এখন আমরা জনগণও প্রচুর সাহায্য করছে, কারণ এর আগে জনগণ সাহায্য করতো না শেখ হাসিনার সময়, কারণ মনে করতো যে এগুলো বেগম পাড়ায় যাবে। তো এখন মানুষ সব দিক থেকে সাপোর্ট দিচ্ছে। আমি আরেকটি জেলার ইয়াং, ওই জেলার ছাত্র আন্দোলনের আমার ছেলে মেয়ের বয়সীরা, খুব সুন্দর একটা মেয়ে খুব ভালো কথা বলল যে আমরা অনেক কিছু পাচ্ছি জনগণের সাহায্য, কিন্তু কয়েকটি জিনিস খুব দরকার। একটা হচ্ছে শিশু খাদ্য, আর একটা হচ্ছে পশু খাদ্য, অর্থাৎ গো খাদ্য, কারণ গরু আমাদের কৃষিকাজের একটা উপকরণ। এই যে আন্তরিকতা আমি দেখছি সব মহল থেকে, একটি রাষ্ট্রীয় সমন্বিত উদ্যোগ, এটি হচ্ছে আশার কথা। আর আমাদের বাংলাদেশ তো জনগণ তো এই বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসে মানে সার্বিক ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা, কোনো সরকারের না, জনগণের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা আমরা বহুবার মোকাবেলা করেছি। কিন্তু এইবার আরো সুবিধা যে আমাদের একটি মানবিক শত শত ছেলে মেয়ে জনগণের রক্তের উপর দাঁড়িয়ে একটি সরকার, এবং তার সর্বোচ্চ আন্তরিকতা দেখাচ্ছেন সমস্ত উপদেষ্টারা, যেটা আমাদের সাবেক সচিব সোলেমান সাহেব জানালেন যে বেসরকারি স্পিডবোট মালিকরা যে টাকা হাতছে এবং যে অমানবিক কাজ করছে, আমার তো মনে হয় যে এগুলো উচিত হচ্ছে এখনই ওই প্রশাসনের এগুলো রাষ্ট্রীয় অধিগ্রহণ করে স্পিডবোট মালিকদেরকে আইনে সোপর্দ করা, তাহলে অন্যান্য দুর্নীতিবাজ ব্যবসায়ীরা হুঁশিয়ার হয়ে যাবে। কারণ আপনি দেখেছেন যে ব্যবসায়ীরা কয়েকদিন আগেও গিয়ে শেখ হাসিনাকে বলেছিল 22শে জুলাই আমরা আছি, তাদের কেউ কেউ আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গিয়ে লম্বা লম্বা কথা বলছে। তো এই যে লুটেরা লুম্পেন ব্যবসায়ী, এদের সম্পর্ক আমাদের সচেতন থাকতে হবে। আর আপনি আইনের কথা যেটা বলছেন, আন্তর্জাতিক আইনে নিশ্চয়ই আন্তর্জাতিক আইনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার চিন্তা করবে কোথায় অভিযোগ বা কি কি করা যায়, সেটি তো হবেই। কিন্তু এখন যেটি গুরু দায়িত্ব আমাদের সবার, মানুষ বাঁচাও বাংলাদেশ বাঁচাও, সেটি আমার মনে হয় ফুল ফ্লেজেডে চলছে। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। 1917 সালে যখন এই যে বিশ্ব অন্যতম ফ্যাসিস্ট স্বৈরাচার, মানে জনগণের সম্পদ লুণ্ঠনকারী, যার শাসককে হটিয়ে রাশিয়ার জনগণ যখন সমাজতান্ত্রিক বিপ্লব করলো, সেই বিপ্লবের 8-9 দিন পরে আপনার ওই জারের এক প্রতিনিধি, এরকম যেরকম আওয়ামী লীগের প্রতিনিধিরা এখন বলে যে বন্যায় কি হচ্ছে, তো জারের ওই প্রতিনিধি সাইবেরিয়ার শীতে কাঁপা এক বৃদ্ধাকে জিজ্ঞেস করেছিল যে তোমরা যে বিপ্লব করলে, জারকে হটালে, রাষ্ট্রের মালিকানা শ্রমিক শ্রেণীর হাতে দিলে, তুমি তো এখনো কম্বল জড়িয়ে সাইবেরিয়ার শীতের মধ্যে কাঁপছো, তো পার্থক্যটা কি? তখন ওই ভদ্রমহিলা, রাশিয়ান ভদ্রমহিলা বলেছিল, পার্থক্য একটা আছে, শীতে আমি এখনো কাঁপছি, জারের আমলও কাঁপতাম, কিন্তু জারের আমলে যখন কাঁপতাম, যার শাসন আমলে, ফ্যাসিস্ট শাসন আমল যেটা, সেই জারের শাসন আমলে আমরা যখন শীতে কাঁপতাম তখন ক্রেমলিনে নারীরা নাচতো, মদ এবং আপনার খাওয়া দাওয়ার উল্লাস হতো। কিন্তু এখন ক্রেমলিনে যে লোকটি আছে লেনিন, সে ঘুমোতে পারছে না, সে তদারকি করছে কিভাবে শীত নিবারণ করা যায়। ঠিক সেরকম এর আগে শেখ হাসিনারা এই রিলিফের টাকা পাচার করে জনগণের সঙ্গে প্রতারণা করত, কিন্তু এখন জনগণের দ্বারা গঠিত, জনরক্তের ওপর দাঁড়িয়ে গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আন্তরিকভাবে ঝাঁপিয়ে পড়েছে। তার সঙ্গে জনগণ, এই যে সোলেমান ভাইদের মতো সাবেক যোগ্য সিভিল ব্যুরোক্রেট মহোদয়রা, আমাদের ব্যারিস্টার সারোয়ার সাহেব আইনজীবীরাও নেমেছে, আমাদের সুপ্রিম কোর্ট বারে বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে বার থেকেও আমরা হয়তো রবিবার সোমবারের দিকেই আমাদের সাহায্য সহযোগিতা চালু হবে। কাজে একটি সার্বিক বিপর্যয় থেকে আমরা রক্ষা পাবো। কিন্তু যে অমানবিক কষ্ট, যে বেদনার সম্মুখীন হয়েছে feni, hobiganj সহ ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে, এর নিন্দা জানানোর ভাষা নেই। কিন্তু আমি আশাবাদী বাংলাদেশ বারবার ঘুরে দাঁড়ায়, ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে ওঠে। এবং এবার সরকার জনগণ এক সুরে আছে, একই তালে আছে, এবং আমি অত্যন্ত আশাবাদী এবং আমরা সবাই অংশগ্রহণ করব, করছি অলরেডি। তবে ভারতের আপনার যারা এই অনুষ্ঠান ভারতেরও অনেকে শোনে, আমি জানি, দেখে, আমাকে ফোন দেয়,
জি, ভারতের অনেক ফলোয়ার আছে এখানে।
তো ভারতের জনগণকে বলবো যে একটি পতিত গণহত্যাকারী, লুণ্ঠিত, ভোটাধিকার লুণ্ঠনকারী, মানবতা লুণ্ঠনকারী একটি পতিত স্বৈর শাসককে বা ফ্যাসিস্ট শাসককে আপনারা আশ্রয় দিয়ে কি অর্জন করবেন জানি না, কিন্তু আপনারা যদি বাংলাদেশের বিরুদ্ধে এইরকম ষড়যন্ত্র এবং এই জঘন্য কর্মকাণ্ড করতে থাকেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ যেরকম ভারতের জনগণকেও একটা বন্ধুর চোখে দেখত, আপনাদের এখন ঘুরে দাঁড়ানোর সময়, আপনাদের সরকারকে বাধ্য করুন এই ধরনের কর্মকাণ্ড বন্ধ করতে। না হলে রবীন্দ্রনাথের ভাষায় সাগরে পেতেছি শয্যা শিশিরের কি ভয়। বাংলাদেশের জনগণ তো লড়াই করেই বেঁচে আছে, হয়তো লড়াই করবে, আমরা আমাদের অনেক ভাই বোনকে হারিয়ে ফেলবো বা হারিয়ে ফেলেছি ইতিমধ্যে, যেহেতু খবর পাওয়া যাচ্ছে না, সোলেমান সাহেব বলেছেন feni র ব্যাপারে। কিন্তু বাংলাদেশকে আপনারা এইভাবে দমাতে পারবেন না। ছাত্র জনতার এই নতুন যে জয়যাত্রার ক্যারাভান, আপনারা এই যে আমাদের, আমি শেষ করছি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ভারতের নরেন্দ্র মোদী সহ অন্য নেতাদের বলেছেন যে আপনারা মিস করবেন, আপনারা বাংলাদেশে এসে দেখুন যে কোনো রং সরবরাহ নাই, কোনো প্ল্যান নাই, সারা বাংলাদেশের দেয়ালগুলো সর্বোচ্চ ধ্বংসস্তূপগুলো যেগুলো আওয়ামী লীগ বানিয়েছে, আওয়ামী গুন্ডারা, যুবলীগ ছাত্রলীগের গুন্ডারা, সেইখানে আমাদের বাচ্চা ছেলেমেয়েরা যে গ্রাফিটি করেছে, আজকে একটা দেখলাম কি চমৎকার কথা যে আমরা when we are united we rise, when we are divided we fall, এরকম সারা ঢাকা আজকে মানে জনগণের মনে হচ্ছে বাঙালির হৃদয়ের কথাগুলো দেয়ালে আকীর্ণ হয়েছে। তো সুতরাং এখনো দেয়াল লিখন পড়ার চেষ্টা করেন, না হলে স্থায়ীভাবে ভারত বাংলাদেশের, ভারতের জনগণও ঘৃণার পাত্র হবে। এগুলো চেষ্টা করে কোনো লাভ নেই। বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, দাঁড়াচ্ছে। এবং আমি আবারও দৃষ্টি আকর্ষণ করব আমার শ্রদ্ধেয় অগ্রজ জনাব সোলাইমান সাহেব যেটা বলেছেন যে ফেনীর স্পিডবোট, প্রাইভেট স্পিডবোট মালিকরা যেটা করেছে, ওই যে বলে না নিপড ইনটু বাড, অর্থাৎ সমূলেই বিনষ্ট করতে হয়, এই ধরনের লুম্পেন ব্যবসায়ীদের জনবিরোধী কাজ। ওই স্পিডবোটগুলো গভর্নমেন্ট অ্যাকোয়ার করে নিক তাৎক্ষণিকভাবে, আর ওদেরকে আইনে সোপর্দ,
মানে ওরা তো ফ্রি দেওয়ার কথা। এই সময় তো তারা ফ্রি দেওয়ার কথা।
না, ওদেরকে আইনে সোপর্দ করুক, তাহলে দেখবেন ভবিষ্যতে যারা এই সরকারকে, এই জনগণের সরকারকে অসহযোগিতা করতে চায়, তারা মেসেজ পেয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ।